আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সংবাদে, সঙ্গে আছি তাহসান আহমেদ। শুরুতেই দেখে নেব সংবাদ শিরোনাম। ১২ই ফেব্রুয়ারি নির্বাচন আয়োজনে অনড় অন্তর্বর্তী সরকার, মার্কিন কূটনীতিকদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি। পোস্টাল ব্যালট ভাঁজ করলে দেখা যাচ্ছে না ধানের শীষ, ব্যালট পুনরায় ছাপানোর দাবি বিএনপির, তদন্তের আশ্বাস ইসি সচিবের। গুম ও হত্যার অভিযোগে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিচার শুরু, সাক্ষী দেবেন সাবেক সেনাপ্রধান। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশের দাবিতে অবরুদ্ধ রাজধানী, বৃহস্পতিবারের মধ্যে গেজেট প্রকাশের আলটিমেটাম ৭ কলেজের শিক্ষার্থীদের। অর্থনীতিতে বিশ্বব্যাংকের পূর্বাভাস, জিডিপি প্রবৃদ্ধি হবে ৪.৬%, তবে ব্যাংকিং খাতে দুঃসংবাদ রয়েছে। একীভূত ৫টি ব্যাংকের আমানতকারীরা পাবেন না ২ বছরের মুনাফা। অন্যদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনায় ইরানকে ট্রাম্পের হুমকি এবং পাল্টা হামলার হুঁশিয়ারি তেহরানের। বিস্তারিত সংবাদে স্বাগত। আগামী ১২ ফেব্রুয়ারি নির্ধারিত সময়েই জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড ইউনূস। গতকাল সন্ধ্যায় যমুনায় ট্রাম্প প্রশাসনের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিকের সঙ্গে সৌজন্য সাক্ষাতে তিনি জানান, সরকার যথাসময়ে নির্বাচন আয়োজনে অঙ্গীকারবদ্ধ এবং নির্বাচনের সময় প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অভিযোগ করেছেন, প্রবাসীদের পাঠানো পোস্টাল ব্যালট ভাঁজ করলে ধানের শীষ প্রতীক দেখা যাচ্ছে না, যা উদ্দেশ্য প্রণোদিত। তিনি ব্যালট পুনরায় ছাপানোর দাবি জানিয়েছেন। এ বিষয়ে ইসি সচিব শফিউল আজিম জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখতে বাহরাইনে নিযুক্ত রাষ্ট্রদূতকে নির্দেশনা দেয়া হয়েছে এবং নির্বাচন কমিশন গেজেটের ধারাবাহিকতা মেনেই প্রতীক ছাপিয়েছে। অন্যদিকে আসন সমঝোতা নিয়ে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোটে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। ইসলামী আন্দোলন ও জামায়াতের মতভেদের কারণে আজ নির্ধারিত সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে। ইসলামী আন্দোলনের মুখপাত্র জানিয়েছেন, ১২ ফেব্রুয়ারির আগে রাজনীতিতে যে কোনো কিছু ঘটতে পারে। আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে ১০৪ জনকে হত্যার অভিযোগে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আজ অভিযোগ গঠন করে আগামী ৮ই ফেব্রুয়ারি সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন। চিফ প্রসিকিউটর জানিয়েছেন, এই মামলায় সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া সাক্ষী দেবেন। প্রসিকিউশন অভিযোগ করেছে, জিয়াউল আহসান গেস্টাপো অপারেশনের মাধ্যমে বিরোধীদের হত্যা করে লাশ ইটের বস্তা বেঁধে সাগরে ডুবিয়ে দিতেন। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশের গেজেট প্রকাশের দাবিতে আজ দিনভর উত্তাল ছিল রাজধানী। ঢাকা কলেজ, ইডেন ও তিতুমীর সহ ৭ কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব, মহাখালী ও তাঁতীবাজার মোড় অবরোধ করে রাখে। এতে নগর জুড়ে সৃষ্টি হয় তীব্র যানজট। শিক্ষার্থীরা বৃহস্পতিবারের মধ্যে গেজেট প্রকাশের আলটিমেটাম দিয়েছে, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা।
বাংলাদেশের অর্থনীতিতে ইতিবাচক খবর দিয়েছে বিশ্বব্যাংক। সংস্থাটি জানিয়েছে, ২০২৫-২৬ অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হবে ৪.৬%। তবে ব্যাংকিং খাতে দুঃসংবাদ রয়েছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, একীভূত হওয়া পাঁচটি ব্যাংকের আমানতকারীরা ২০২৪ ও ২০২৫ সালের স্থিতির ওপর কোনো মুনাফা পাবেন না। অন্যদিকে সোনার বাজারে অস্থিরতা এবং চোরাচালান রোধে ব্যাগেজ রুলসে পরিবর্তন এনেছে এনবিআর। স্বর্ণ আমদানিতে শুল্ক কমানোর পাশাপাশি মোবাইল ফোন আমদানিতেও ৬০% শুল্ক কমানো হয়েছে। এনবিআর চেয়ারম্যান জুয়েলারি ব্যবসায়ীদের কর ফাঁকি না দেওয়ার আহ্বান জানিয়েছেন। মধ্যপ্রাচ্যে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। ইরানে সরকার বিরোধী প্রতিবাদীদের মৃত্যুদণ্ড দেয়া হলে কঠোর ব্যবস্থা নেয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জবাবে তেহরান হুঁশিয়ারি দিয়েছে যে যুক্তরাষ্ট্র হামলা চালালে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত হানা হবে। এদিকে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে কিছু সৈন্য ও সরঞ্জাম সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। চুয়াডাঙ্গায় যৌথ বাহিনীর হেফাজতে বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর মৃত্যু হয়েছে। নিহতের পরিবারের অভিযোগ, তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এ ঘটনায় সেনা সদস্যদের বিরুদ্ধে মামলা হয়েছে। অন্যদিকে টেকনাফ সীমান্তে মিয়ানমার থেকে ছোড়া গুলিতে আহত শিশু হুজাইফা আফনানের অবস্থা সংকটাপন্ন। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়েছে। সীমান্তে মাইন আতঙ্কে স্থানীয়রা ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন। রাজধানীর রায়েরবাজারে অভিযান চালিয়ে কিশোর গ্যাংয়ের ৯ জন সদস্যকে দেশীয় অস্ত্রসহ গ্রেফতার করেছে সেনাবাহিনী। ব্রিটেনে চোখের চিকিৎসায় যুগান্তকারী উদ্ভাবন হয়েছে। অপারেশন ছাড়াই প্রায় অন্ধ হয়ে যাওয়া চোখে দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। এছাড়া বিজ্ঞানের বিস্ময়কর ঘটনায় তিন ব্যক্তির ডিএনএ থেকে জন্ম হয়েছে জেনেটিক রোগমুক্ত একটি শিশুর। বিনোদন জগতে আজ উৎসবের আমেজ। জনপ্রিয় ইউটিউবার Rafsan সাবাব ও গায়িকা Zefer Rahman বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। বিয়ের ভিডিওতে দুজনকে সাদা পোশাকে দেখা গেছে। অন্যদিকে নাটক এখন পুরোপুরি ইউটিউব নির্ভর হয়ে পড়েছে বলে একটি প্রতিবেদনে উঠে এসেছে। ক্রিকেট অঙ্গনে অস্থিরতা বিরাজ করছে। বিসিবি জনপরিচালক নাজমুল ইসলামের পদত্যাগের দাবিতে আলটিমেটাম দিয়েছেন ক্রিকেটাররা। নাজমুল ইসলাম মন্তব্য করেছেন, বাংলাদেশ বিশ্বকাপ না খেললে বিসিবির কোনো আর্থিক ক্ষতি হবে না, যা ক্রিকেটারদের ক্ষুব্ধ করেছে। তবে ফুটবলে সুখবর, ফিফা বিশ্বকাপ ট্রফি এখন ঢাকায়। ট্রফি নিয়ে এসেছেন ব্রাজিলের ২০০২ বিশ্বকাপ জয়ী তারকা জিলবার্তো সিলভা। আজ হোটেল র্যাডিসনে ট্রফি প্রদর্শনী হয়, যেখানে বাংলাদেশ অধিনায়ক জামাল ভুইয়া উপস্থিত ছিলেন। এছাড়া সাফ ফুটসালের শক্তিশালী ভারতকে রুখে দিয়েছে বাংলাদেশ। সবশেষে আবহাওয়ার খবর। মাঘের শুরুতেই জেঁকে বসেছে শীত। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া গবেষকরা জানিয়েছেন, আগামীকাল বৃহস্পতিবার দেশের ১০টি জেলায় তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। শৈত্যপ্রবাহের কারণে শীতজনিত রোগ, বিশেষ করে নিউমোনিয়া ও বার্ন ইনজুরির প্রকোপ বাড়ছে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।